যারা যারা প্রক্সি সার্ভার খুলবার চাও তারা তারা এই ভিডিও দেখানো 12 মিনিটের ভিডিও এটা দেখানো, তারা পুরোপুরি একদম খোলা শিখে যাবে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর সাবস্ক্রাইব হয়ে গেলে তারপর তোমার বেশি কিছু না, ফ্রি ফায়ার ম্যাক্সটা আছে না, ফ্রি ফায়ার ম্যাক্সটা আলগোস্তে ডিলিট করে দেবা। ফ্রি ফায়ার ম্যাক্স ডিলিট করে দিবা, কারণ ফ্রি ফায়ার ম্যাক্স আগে নামান লাগবো, বুঝছো? আগে ফ্রি ফায়ার ম্যাক্সটা নামানো লাগবে, তারপর তোমার ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করা লাগবে। পরে প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে যাই টেরাবক্স নামের একটা অ্যাপ আছে, এই টেরাবক্স নামের অ্যাপটা নামান লাগবো, বুঝছো? টেরাবক্স দিয়ে মাইকে করে দেবা, যে টেরাবক্স অ্যাপ করবো, টেরাবক্সটা ইনস্টল দিয়ে দিবা, বুঝছো?
এটা লাগে নাকি?
এটা ছাড়া নামাতে পারবি না।
এটা
টেরাবক্স
ফ্রি ফায়ার ম্যাক্স দরকার নাই, ম্যাক্স তো পরে নামা
আগে ফ্রি ফায়ার নামানো, ফ্রি ফায়ার ম্যাক্স নামার লাগে। ফ্রি ফায়ার
ম্যাক্স তো আমরা ডিলিট করে দিলাম।
ফ্রি ফায়ার ম্যাক্স
আগে ফ্রি ফায়ার ম্যাক্স নামায়া পরে এটা ডিলিট করা লাগে। তোর এই যে প্লে স্টোরতে নামাইছিস নাকি ফ্রি ফায়ার ম্যাক্স, এটা তো পারমিশন চাই।
প্লে স্টোরে নামাইছি।
হ্যাঁ, এটা তার এই পারমিশন চাইবো যে প্লে স্টোরতে নামাইছিস নাকি এটা।
ও এটা ডিলিট করা লাগে।
এলে তো নামাই ডিলিট করা লাগে, নাহলে তো বেড়া নাই গেরা। এই ফ্রি ফায়ার ম্যাক্স অ্যাপ না আছে না, এটা কি করবি সবসময় না স্টার দিয়ে রাখবি
কেন মোবাইল ধরছেন?
তো কোনোদিন।
বেড়াই না দেখবো কেমনে?
এবারে আবার খালি ডাউনলোড দিতে সবাই দেখলে গিয়ে আর না দেখলে গিয়ে। ডাউনলোড কমপ্লিট হোক, ডাউনলোড কমপ্লিট হয়েছে।
বেড়ানো দেওয়ার লাগতো না, তাও ডাউনলোড লাগে।
এটা কি চাইবো?
এই ইনস্টল ইনস্টল আবি যাবে আইতাছে, এটা না দেখলে আবার কত টেরা বক্স কোন চলবে গেল দে।
টেরা বক্স আমি দিতাছি, এই যে টেরা বক্স।
ওই যে
টেরা বক্স আবার
টেরা বক্স মেট লগ ইন
যে কোনো একটা জিমেল দেন, কোনটা দিম?
আমারটা দেন, এই যে মাঝখানেটা দেন, এরকম পাসওয়ার্ড মনে আছে, বুঝছেন না? আমরা পাসওয়ার্ড মন নাই, মন নাই।
পাসওয়ার্ড না আমার মনে নেই।
তাহলে আমি কি করলাম?
পাসওয়ার্ড বার করুন যাতে জিমেল।
আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, লিঙ্কের উপরে টিপ দিবা। লিঙ্কের উপরে টিপ দেওয়ার পর ফ্রি ফায়ার আইব, ফ্রি ফায়ার
এই যে প্রক্সি সার্ভার
এটা
প্রক্সি সার্ভার আইব, তারপরে ডাউনলোড দিবা। ডাউনলোড দেওয়ার পর দেখবা যে তোমার টেরা বক্স আছে না, টেরা বক্স অ্যাপসে ঢুকা নিব।
না, এটা বক্সের নিচে দেখছো
এ বক্সার হইতো না।
না, এটা বক্স এই যে।
টেরা বক্স অ্যাপসে ঢোকার পর ওই ডাউনলোড বাটন আছে না, ডাউনলোড বাটনের উপরে ক্লিক করবা, তারপর সেভ বাটনে ক্লিক করবা, তাহলে যাবো।
সেভ।
এই ভিডিওটা ভালো করে দেখে নিও, ভিডিওটা ভালো করে না দেখলে তুমি পরে শিখে পারবে না, বুঝছো? পার্ট সেকেন্ডে তো কাটাকাটি করবো না, এটা ভালো করে বুঝে নিও।
এই কি টাকা কি টাকা দেখানো?
পরে এটা বেশি কিছু করবো না। পরে এই যে এটা আছে না, এটা সেভ বাটনে ক্লিক করবেন, ডাউনলোড বাটন আছে না, এর উপরে ক্লিক করবে। টিপ করার পর দেখবে পারমিশন দেবে, পারমিশনটা দিয়ে দেবে টেরা বক্সের। পরে কিছু অ্যাড আইবে, একটা কাইটে নেওয়ার পরে ওই ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করবে, তারপর ক্যান্সেল হবে। তারপর ওই যে ডান পাশে যে একটা ছোটো বাটন আছে, ছোটো বাটনে টিপ দেবো। তারপরে ওই এই পাশে ডি এর মধ্যে টিপ দেবো, দেখবো যে ডাউনলোড আছে, ডাউনলোড দেখবো না, তো নিচে যে এইটা আছে না, ভিডিওটা আছে, নিচের ভিডিওটা দেখবা। এনা একটু পর ওই ভিডিও 30 সেকেন্ডের ভিডিও দেখতে থাকবো যে অল্প অল্প করে ডাউনলোড দিতে থাকবো না। তো ওই ভিডিওটা আছে না, তোমার ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। এই ভিডিওটার উপরে ক্লিক করলে দেখবো অনেকগুলো অ্যাড হবে। অ্যাডগুলো দেখার পর দেখবো যে 4 MB 5 MB করে বেশি নিব। আর তুমি ভিডিও ছাড়া দেখলে 1 MB করে নিব, বুঝছো? আর ভিডিও দেখো 30 সেকেন্ডের একটা ভিডিও দেখবা, দেখবো 5 MB 5 MB 60 MB এরকম করে বেশি খাইতে খাইতে দেখবো ডাউনলোড দেবো। 6 সেকেন্ড আছে না, 6 সেকেন্ডের ভিতরে ধর ডাউনলোড দেবো। এই যে এই পাশে দাও ডাউনলোড হয়ে গেছে গা।
লাগবো ভিডিও দেখা দিয়ে মারা লাগবো কই গেল
কেউ তো এমনি দেই না পড়ছে আবার খুলতে মেয়ে ওই তো দেখা যায় ইনস্টল দিয়েছেন কি আরেকবার
কি কথাই
কি খুঁজুন
এই যে পাইছি। অ্যাপ এক অ্যাপ এক অ্যাপ এক অ্যাপ। তোর এত মোবাইলে অ্যাপ কেন
173 ভাই তাহলে মানে কি
এটা কইল প্রফেসর না ভাই দেখলাম এই যে।
এটা মধ্যে ঢুকলে পড়ছে আবার ঢুকাই দিব,
হ্যাঁ
অন্য কিছু লাগতো না।
লাগবে আমি একটু পর।
এই যখন
এই যে আবার 200 MB download যেতেছে,
200 কে লাগলে 1 জিবি
1 জিবি ডাউনলোড দিয়ে
মোবাইল চালা কয়টা 18টা
ও হ্যাঁ, তারপর ডাউনলোড মাউনলোড আবি যাবি তা আছে।
হিনো আবেদন করে, সরকারের তো আবেদন করে, মোটরই তো কম না এক মাসে। ডাউনলোড দিতেছে নাকি?
এই যে আবার কিছু এমবি খাইব, ওই প্রস্তাব নামে গেছে তোর।
নেমে গেছে
এই যে Free Fire ম্যাক্স লাগবো,
ম্যাক্স তো নাই,
এই Free Fire ম্যাক্স
তা আমার আগে না, আগেই তো নামাই না আসি,
এটাই তো, এটা নাম এসে দেখে নামা পারতো, নাহলে তোর এই জন্য তো।
আগে নামছে দেখেও নামছে নাকি না নর্মাল হইলে
নামতো না। ওই 200 এমবি গেছে ডাউনলোড চাইলো না, 200 এমবিটা তো দিত না। এটা হলো তোর প্লে স্টোরতে থাকা লাগবো।
প্লে স্টোরে আছে আমার নাকি মানে এলো আইব নিশ্চিত,
এলো না মনে হয় কিছু আবি যাবে আইব।
নতুন নতুন না।
দেখছুন, আমি জানতাম যে এলাউড
জ্বালা তো চাইবে। তারপরে এই যেটা আছে না, এর পাশে গেস্ট, তারপরে এনে টিপ দিয়ে
গাইস্ট গাইস্ট এমবি গেস্টই তো খুলো লাগবো। কে হ্যাঁ এমনি খুলুন জানা পারমানেন্ট
তারপরে তোমার যে কোনো একটা ফাইল দিয়েছে, এই যে ফাইলটা আছে, ফাইলটা দিয়ে দেবা,
এনো।
পরে আর কাছ হয়ে যাবে তোমার প্রক্সি সার্ভার। আবার নতুন একটা আইডি চাইবো,
আচ্ছা, আমরা কথা কইছি সেটা উঠতো না।
নাম দিবি নাকি এমনি উল্টা পাল্টা একটা নাম দিয়ে দিই আমি।
নাম দেন মিয়া,
তোর নাম তুই দে।
দেন আমি
তোমার নাম টাম দেওয়া হয়ে গেলে তারপর গেমের ভিতরে ঢুকে ক্লিক করবা। ক্লিক করার পর একটা স্ক্রিনশট মারবা। স্ক্রিনশট মারার পর এই স্ক্রিনশটটা আছে না, এটা রাখা দিবা। রাখা নিয়ে আর থেকে মোবাইলতে বাইরে যাবা, গেমটা ডাইরেক্ট বাইরে যেয়ে গুগল নামের একটা অ্যাপ আছে না, গুগল এই অ্যাপটা খুঁজো। অ্যাপটা খুঁজে হলে ডাউনলোড দিয়ে দেবা। ডাউনলোড দেওয়ার পর এটার মধ্যে ঢুকবা, ঢুকে স্ক্যান আছে না, স্ক্যানার টিপ দিয়ে তুমি যে ভিডিওটা স্ক্রিনশট মারলো না, স্ক্রিনশটটা এনে নিবা। স্ক্রিনশটটা নেওয়ার পর জুম করবা, বুঝছো? দেখবা যে তোমার এনে আইডি কোড আছে না, আইডি কোডটা কপি করা গেছে। আইডি কোডটা ধরে এই জায়গা টিপতে ধরে কপি করে নেবা, বুঝছো? আইডি কোডটা ভালো করে নিয়ে কপি করে নিয়ে তারপর নিচে যা একটা ই দেখতেছো না, নিচেরটা লিঙ্কটা আছে না, নিচের লিঙ্কটা কপি করবা, নিচের লিঙ্কটা কপি করে নিবা।
হ্যাঁ, ওপেন
কপি করলো
তো ওপেন করবো কোন এটা কেরম কাহিনী। ওই যে ওই যে ওই যে ওই যে উপরটায়।
কি সেটা। তারপর তোমার মোবাইলে যে ক্রোমটা আছে না, ক্রোমের ভিতরে ঢুকবা। ক্রোমের ভিতরে ঢুকা যে লিঙ্কটা তুমি কপি করলো না, এই লিঙ্কটা এনে সার্চ দিবা। লিঙ্কটা সার্চ দিয়ে নিবা। তারপর প্রথম যে লিঙ্কটা আইবো না, প্রথম লিঙ্কে টিপ দিবা। কিছুক্ষণ ওয়েটিং করা লাগবে, ওয়েটিং করে নিবা। ওয়েটিং করার পর ওই উপরে ডানা নিচেটা টিপ দেবা। তারপর যে আইডি কোডটা কপি করলো না, আইডি কোডটা পেস্ট করে দেবা। অনেকগুলো অ্যাড আইবো, অ্যাডগুলো খালি কাটতে থাকো তাহলে আইবো। অ্যাড আইবো আর খালি কাটবা, অ্যাড আইবো আর খালি কাটবা, খালি কাটতে থাকবো। তোর পরে যেটা কপি করছো না, কপিটা আছে না, আলগোস্টিন পেস্ট করে পরে ওকে দিয়ে দেবা। ওকে দেওয়ার পর এটা অ্যাড আছে, খালি অ্যাড আইবো, বুঝছো? অ্যাড আইবো আর খালি কাটতে থাকবো, অ্যাড আইবো কাটতে দিবা। অ্যাডের ভিতরে ঢুকতে না ঢুকতে গেলেও সমস্যা নাই, কিন্তু অ্যাড আইবো না, খালি টিপ দিতে থাকবো, বুঝছো? অ্যাড আইতে থাকবো আর কাটতে থাকবো। পরে দেখবো যে টিপ দিতে থাকবা, আবার ক্যান্সেল দিবা, আবার টিপ দিবা। দেখবো যে 100% করা লাগবে, বুঝছো? এটা 0% আছে না, একবারে এটা 100% করা লাগবে। এই যে অ্যাড আইবো আর খালি কাটতে থাকবা, দেখবো যে একবার একবার এটা যাতে এরকম, বুঝছো? এটা না করলে তোমার প্রক্সি সার্ভার খোলান যাবে না।
পর অনেক গুতাগুতি করার পর তোমার হয়ে যাব। আমি 100% করার পর তারপর তোমার লগে কথা বলতেছি। আমার কাছে Free Fire Max প্রথমে ছিল, পরে দিই যে Free Fire Max আগে এই করা লাগবো, আগে ডাউনলোড করা লাগবো, Free Fire আগে ম্যাক্স ডাউনলোড করে পরে আবারই করা লাগবো।
অনকে আইবো নাকি?
75% হয়ে গেছে না, আবার ওই যে
আর এনে ভুল করে কেউ টিপ দিবা না, বুঝছো?
প্লে গেম লেখা আছে না, প্লে গেমে টিপ দিবা না, বুঝছো?
এনে টিপ দিলে নিচে আছে Open play,
প্লে গেমে টিপ না দিয়ে আলগোস্তে বাইরে যাবে গা।
Open game.
Play game আছে না, প্লে গেমের মধ্যে কেউ টিপ দিও না, টিপ দিলে ওর প্রক্সি সার্ভার খোলানো যাবে না।
ওপেন গেম, এনে ভুল দিবার যাবি না, এনে দিবার গেলে বাস খাবি।
কেন?
পরে আলগোস্তে যে প্রক্সি সার্ভার আছে না, প্রক্সি সার্ভারের ভিতরে ঢুকে যাবে গা।
পরে ডাইরেক্ট অবস্থা বেড়া যাবি, বেড়া যায় ডাইরেক্ট প্রক্সি দিতে পরে এটা আছে, এটা দিবি।
এর মধ্যে পরে দেখবো যে টিপ দিবা, টিপ দেওয়ার লগে লগে ঢুকে যাবো গা। দাঁড়াও, আমি টিপ দিয়ে দেওয়া যাইতেছি, মোবাইল থেকে আমার হাতে আছে,
আবার
এই যে আল্লাহ, নামটা কি লিখছে?
কিন্তু সামনে হাতে একটু সেপ দিয়ে নিলাম, আবার টিপ দিলাম, দেখো প্রক্সি সার্ভারের ভিতরে
নামটা বদলাই দিন।
নাম চেঞ্জ কাটতে আছে তো।
ঢুকাই দিচ্ছে আবার, দেখছো?
জি জি জি।
এই যে
Welcome, happy birthday.
Cancel, এটা আমাদের প্রক্সি সার্ভার নাই গা তো, দেখ না, এই যে প্রাইম লেভেল 8,
এই তো 8 বানাই। ওরে বাবা, প্লেয়ার।
প্রাইম লেভেল 8 রে। আর এই যে Unlimited diamond. ও ধর এনে ঢোক, বান্ডিলে ঢোক, আগে পোলাবান করে দেখা।
কেন নিচ্ছে?
এটা দাও না, এমপিআরটা আগে দে, মেল বসে না, মেল বসে টিপ দেওয়া হবে, এটা কেম কর।
কোন শেখার বাসা করা।
এবার এত তাড়াতাড়ি ক্লেম করলি বেটা, এটা দেখতে দেখতে দিবি না, হ্যাঁ ওকে দে। আবার নিচে দিয়ে ক্লেম কর। ওকে, এটা আবার ওকে this, খালি ওকে this. গান স্ক্রিন এত ক্লিয়ার ভাবে বুঝাইছি, তারপরে কেউ যদি না বোঝাও তাহলে কইও। এই সামনে শুক্রবারে লাইভে আইমু, বুঝছো? আজকে হলো বৃহস্পতিবার, কালকে লাইভে আইমু, বুঝো নাই? যারা যারা বুঝো নাই তারা কমেন্ট করো, আর যারা যারা বুঝছো ভিডিওটা ভালো লাগছে তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করো।